সপ্তম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দেখো ভূগোলের mcq র সমাধান করব। এক নম্বরটা, শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় সেটা করবো তোমরা ভঙ্গিল পর্বত। খ, নদীর ক্ষয়কাজ বেশি হয় কোন গতিতে? নদীর উচ্চ গতিতে তোমরা করবে। ক, উষ্ণ আর্দ্র জলবায়ুতে মাটি সৃষ্টির হার সবচেয়ে দ্রুত বা তাড়াতাড়ি, এখানে দ্রুত করতে হবে। ঘয়েরটা, সাহারা অঞ্চলের শুষ্ক নদীখাতগুলোর নাম হচ্ছে ওয়াদি। দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম হচ্ছে ভেল্ড। তারপরে শূন্যস্থান পূরণ, ইতালির ভিসুভিয়াস একটি ড্যাশ পর্বত, তোমরা লিখে দেবে আগ্নেয় পর্বত, আগ্নেয় পর্বত। যে নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে তাকে বলা হয় আন্তর্জাতিক নদী, আন্তর্জাতিক নদী। ড্যাশ শিলা কঠিন, সহজে ভাঙে না, এটা লিখে দেবে আগ্নেয় শিলা, আগ্নেয় শিলা। এবার ডান দিকের সাথে বাম দিকের স্তম্ভ মেলাও, ডান দিকের সাথে। তাহলে প্রথমে ডান দিকে বাম দিকে কী দেওয়া আছে? পাললিক শিলা, গোস্ত উপত্যকা, ব্ল্যাক ফরেস্ট আর নদীতে জলের পরিমাণ বাড়লে। ডান স্তম্ভে কী দেওয়া আছে? স্তূপ পর্বত, নদীর বহন ক্ষমতা বৃদ্ধি, দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অঞ্চল আর চুনাপাথর। তাহলে ফার্স্ট পাললিক শিলা, পাললিক শিলা তোমরা করছো, পাললিক শিলার সাথে তোমরা করছো চুনাপাথর। গোস্ত উপত্যকা, গোস্ত উপত্যকা দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অঞ্চল। ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট হচ্ছে একটি স্তূপ পর্বতের উদাহরণ, আর নদীতে জলের পরিমাণ বাড়লে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপরে এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দেওয়া আছে, বলছে একটি অন্তর্বাহিনী নদীর নাম। ভারতের অন্তর্বাহিনী লিখে দেবে ভারতের লুনি আর রাশিয়ার রাশিয়ার আমুদরিয়া, আমুদরিয়া, ঠিক আছে, রাশিয়ার আমুদরিয়া। তারপরে খ, পৃথিবীতে সর্বপ্রথম যে শিলা সৃষ্টি হয়েছে তার নাম হচ্ছে আগ্নেয় শিলা, তার নাম হচ্ছে আ গয়তন্তন, ঠিক আছে। নীলনদ কোথায় পতিত হয়েছে? নীলনদ পড়েছে ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর। তারপরে মিশরীয় সভ্যতায় কোন নদের তীরে? নীলনদ। এবার সংক্ষিপ্ত নিচের প্রশ্ন, সাইমুম ও খামসিন কাকে বলে? প্রথমে দেখো দেওয়া আছে সাইমুম। সাইমুম কাকে বলে? সাহারা মরুভূমিতে দিনের বেলায় কখনো কখনো প্রবল বালির ঝড় হতে দেখা যায়, তাকে স্থানীয় ভাষায় বলা হয় সাইমুম। তারপরে খামসিন কাকে বলবে? গরমকালে সাহারা মরুভূমির ওপর এক প্রকার গরম ও শুষ্ক বাতাস বয়ে যায়, তাকে স্থানীয় ভাষায় বলা হবে খামসিন। তারপর দেবে দেওয়া আছে এখানে বহুমুখী নদী পরিকল্পনা, ঠিক আছে, বহুমুখী নদী পরিকল্পনা দেওয়া আছে কত দাগেরটা? বহুমুখী নদী পরিকল্পনা ক্ষয়ের দাগেরটা, খ।
বহুমুখী নদী পরিকল্পনা। তখন বহুমুখী নদী পরিকল্পনা তোমরা কি বলবে দেখে নাও, ছোটো করে লিখে দিয়েছি। নদীতে বাঁধ দিয়ে নদীর জলকে মানুষের বহু মানে বিভিন্ন উদ্দেশ্য সাধনের কাজে লাগানোকে বলা হবে বহুমুখী নদী পরিকল্পনা। এর উদ্দেশ্য চারটে উদ্দেশ্য আমি লিখেছি: পর্যটন, জলসেচ, বন্যা নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ উৎপাদন। আর উদাহরণ তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখবে উচ্চ আসোয়ান বাঁধ যেটা বৃহত্তম, আর তার সাথে একটা লিখে দিয়েছে ইসনা। আর তারপরে যে প্রশ্ন দিয়েছে তোমার যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচ নম্বরে তিনটে।